দর্শক, আজকে এসেছি যশোর জেলার বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল স্থলবন্দরে। তো আসলে এখন এই মুহূর্তে বাংলাদেশ ভারতের যে স্থলবন্দর, এখানে কি অবস্থা সেটা আপনাদের দেখাতে চলেছি। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসলে এই বেনাপোলের যে দৃশ্য সেটা আপনাদের দেখাতে চলেছি, আসুন। দর্শক, এই মুহূর্তে বেনাপোলের পরিস্থিতি কি দেখেন, একেবারে শূন্যতা নেমে এসেছে বেনাপোল স্থলবন্দরে। বাংলাদেশ ভারত যেটা ১ নম্বর স্থলবন্দর। তো আমি এই মুহূর্তে আছি একেবারে ভারত বাংলাদেশের শেষ সীমানায় 0 পয়েন্টে। তো আসলে এই বেনাপোলের যে পরিস্থিতি, প্রতিনিয়ত ৭,০০০ থেকে ৮,০০০ যাত্রী কিন্তু এমনি যাতায়াত ছিল, এখন একবারেই শূন্যতা বললেই চলে। শুধুমাত্র মেডিকেল ভিসা নিয়ে কিছু পরিমাণ লোক এখান দিয়ে যাচ্ছে। তো আমার এক ছোটো ভাই আমার সাথে আসছে এখানে। তো আসলে এই বেনাপোলের যে পরিস্থিতি সেটা আপনারা দেখেন। ছোটো ভাই, আসলে এই বেনাপোলের যে পরিস্থিতি এখন কেমন দেখেন তো, আর দর্শকদেরকে জানাবেন।
এখন নরম পরিস্থিতি, এখন এই যে সৌন্দর্যই যায় আলাদা।
আর ঈদে কিন্তু বিকেলের টাইমে অনেকটাই ভিড় থাকে। তো আমরা আসলে আসছি এখন 4টে বাজে, তো এর পরপরই কিন্তু অনেক লোক চলে আসবে এখানে। তো অনেকেই জানতে চাচ্ছিলেন যে বেনাপোল সীমান্তর এখন সর্বশেষ মানি এক্সচেঞ্জ রেট কেমন যাচ্ছে। তো বাংলা 100 টাকায় ইন্ডিয়ান টাকা 70 রুপি পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে ওই পাশে, ওই যে পেট্রোপোল সাইডে, এই পাশটা পার হলে ওই পাশে। তো যারা যারা ইন্ডিয়া ভ্রমণ করতে যাচ্ছেন শুধুমাত্র মেডিকেল ভিসা নিয়েই, তাছাড়া কিন্তু একবারে শূন্যতা নেমে আসছে। তো এই ছিল মূলত আজকের সর্বশেষ আপডেট। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর আমাদের সাথে থাকবেন।